আমার অ্যাডভোকেট আলী আফজল চাঁদ সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি এবং অনারেবল হাইকোর্টের জজ সাহেবদেরও এই সিদ্ধান্ত বা এই জাজমেন্ট দেওয়ার জন্য ওনাদেরকেও আমি স্যালুট জানাচ্ছি।
হুমায়ূন কবির বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি আজকে হাইকোর্টে কার্যত আপনার জয় হলো অবশেষে, কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে? কালকে আপনার
ন্যায়ের জয় হলো, কনস্টিটিউশনের জয় হলো, সংবিধানের জয় হলো। এটা আমার জয় না, আমি সাংবিধানিক ভাবে যে সিদ্ধান্ত নিয়েছিলাম এটা ভারতবর্ষের সংবিধানের জয় হয়েছে। আর আপনাদের মাধ্যমে আমার অ্যাডভোকেট আলী আফজল চাঁদ সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি এবং অনারেবল হাইকোর্টের জজ সাহেবদেরও এই সিদ্ধান্ত বা এই জাজমেন্ট দেওয়ার জন্য ওনাদেরকেও আমি স্যালুট জানাচ্ছি।
গোটা পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে কালকের জন্য কি বার্তা থাকবে আপনার?
একটাই বলবো, মুসলমান ভাইদের কালকে এখানে সুস্থভাবে আসার জন্য বলবো, কোনো যাতে সমস্যা হবে না।
অবশেষে
কিছু ব্যক্তি এখানে অনেক কিছু উল্টোপাল্টা ছড়াচ্ছে, এখানে পর্যাপ্ত পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে সহযোগিতা করছে বা করবে। কাজেই আপনারা আরামসে আসুন। এই যে মরাদিঘি পীর সাহেবের যে মাজার আছে, সেই মাজারের কাছে NH 34 সংলগ্ন মরাদিঘির মাঠে আসবার জন্য আপনাদের চ্যানেল থেকে বলছি, 10টার মধ্যে পৌঁছাতে বলছি। 10টা, 11টা, 12টা থেকে অনুষ্ঠান হবে, 12টা থেকে 2টোর মধ্যে পুরো অনুষ্ঠান কমপ্লিট হয়ে যাবে।
আমি বলছি আপনি একটা বার্তা দিচ্ছেন যে মমতা ব্যানার্জিকে আপনি এক্স করবেন, আপনার চরম বার্তা, কি কেন বলছেন, হঠাৎ কি বলছেন ওটা একটু যদি আমাদের।
এটা আমি এখন আপনাকে কিছু বলছি না, ওটা 22 তারিখে বলবো। পলিটিক্যাল বিষয় নিয়ে এখন কোনো কথা হবে না, পলিটিক্যাল বিষয় নিয়ে কথা হবে আপনার 22 তারিখ।
না, আমি বলছি আপনি তৃণমূল কংগ্রেসটা কবে ছাড়ছেন, মিডিয়াতে জানাচ্ছেন, একটু যদি বলেন।
17ই ডিসেম্বর আমি তৃণমূলের তো অন্য কোনো পদে নেই, 17ই ডিসেম্বর আমি রিজাইন দিব তৃণমূলের বিধায়ক পদ থেকে।
দীর্ঘদিনের আপনার শুধু নয়, সারা পশ্চিমবঙ্গবাসী সদা ভারতবাসী এই মুহূর্তে তাকিয়ে আছে আপনার বাবরি মসজিদের দিকে। তাহলে বাবরি মসজিদের কালকে ভিত্তি স্থাপন হচ্ছে, তাই তো?
নিশ্চয়, যেহেতু অনারেবল কোর্ট যখন এটা বলেছেন যে এখানে আমরা কোনো ইন্টারফেয়ার করব না, এক শ্রেণীর মুসলিম বিরোধী ব্যক্তি এটাকে বিভিন্ন রকম ভাবে চক্রান্ত করে আটকানোর চেষ্টা করেছিল। অনারেবল হাইকোর্টের জাজ মানে জজ সাহেবরা তাদের নাকের উপরে ঝামা ঘষে দিয়েছে। কাজেই।
অনারেবল হাইকোর্ট মনে করেছেন যে আমি ন্যায় পথে আছি, আমার অধিকার আছে মসজিদ বানানো। 26টা ব্লকে 8টা শহরে আপনারা রাম মন্দির করুন, আমার কোনো আপত্তি নাই। আমার যদি কোনো সাহায্য দরকার হয় মন্দির করতে, আমি আর্থিক সাহায্য করব সেই ট্রাস্টিকে বা সেই মন্দির কমিটিকে। পুত্র সন্তান জন্মালে আমি তার নাম বাবর রাখবো, না হুমায়ুন রাখবো, না ঔরঙ্গজেব রাখবো, না শাহজাহান বাদশাহ রাখবো, না সাদ্দাম হোসেন রাখবো, এটা আমার অধিকার। উনি মুখ্যমন্ত্রী বলে দেবেন। আমি কনস্টিটিউশনের উপরে দাঁড়িয়ে আমি আমার অধিকার মসজিদ করার, সেই মসজিদের কি আমার আমি বাহিনী এসছে, আমি স্বাগত জানাচ্ছি। ল অ্যান্ড অর্ডার দেখুক ওনারা, রাজ্যপাল চিন্তিত আছেন, বাড়াক, যত খুশি বাড়াক, আমি তো কোনো অসাংবিধানিক কাজ করছি না, আমি কাউকে আঘাত করার উদ্দেশ্য নিয়ে এটা করিনি।
না না, থানায় থানায় ফোর্স বাড়ানো হচ্ছে।
আমার কনস্টিটিউশনে অধিকার আছে আমার মসজিদ বানানো, হিন্দু ভাইদের মন্দির বানানো অধিকার আছে। সেখানে আমরা ওই এখানকার হিন্দু ভাইরা, আমি যখন 2024 সালের 12ই ডিসেম্বর বলেছিলাম, তারপরে দেখবেন সাগর দিঘিতে এক মহারাজ এসে 5 কাঠা জায়গার উপরে মন্দিরের শিলান্যাস করে চলে গেছে। আবার এখানে সাখারভ সরকার বলেছে যে আমি যদি এখানে মসজিদের শিলান্যাস করি উনি নাকি রাম মন্দির করবে। আমি ওনাদের 26টা ব্লকে 8টা শহরে আপনারা রাম মন্দির করুন, আমার কোনো আপত্তি নাই। আমার যদি কোনো সাহায্য দরকার হয় মন্দির করতে, আমি আর্থিক সাহায্য করব সেই ট্রাস্টিকে বা সেই মন্দির কমিটিকে। এসপি সাহেব দুদিন আগে আমার সাথে কথা হয়েছিল, তখন উনি বলেছিলেন কোনো অসুবিধা নাই। তো আমি আশা করছি হাইকোর্ট, অনারেবল হাইকোর্ট যখন বলেছে যে আমি কোনো বেআইনি কাজ করছি না, আমি কনস্টিটিউশনকে সামনে রেখে এটা মসজিদ করছি, স্বাভাবিকভাবেই এখানে রাজ্য প্রশাসন আমাকে হেল্প করবে। এবং এছাড়া আমার 2000 ভলেন্টিয়ার থাকবে এই এলাকার পরিচিত মুখ, যারা যদি ওনারা কোনো কোঅপারেট আমার সাথে চাই, আমাকে কোনো কিছু হেল্প চাই, নিশ্চয়ই এসপি সাহেব, ওসি সাহেব, আইসি সাহেবদের সঙ্গে নিশ্চয়ই কোঅপারেট।
হুমায়ুন, শেষ প্রশ্ন, হুমায়ুন অনুষ্ঠান করতে না বললে?
অনুষ্ঠান করতে না বলার কোনো প্রশ্নই নেই।
যদি বলে?
যদি বলে সেটা ইগনোর করব।